বাক্য বা sentence নিয়ে আলোচনা করব। আমরা জানি sentence তিন প্রকারের হয়। Simple sentence সরল বাক্য, কমপ্লেক্স sentence জটিল বাক্য, compound sentence যৌগিক বাক্য। তো বাক্যের অর্থের পরিবর্তন না ঘটিয়ে এক বাক্য থেকে অন্য বাক্যে নিয়ে যাওয়ার নাম বা অন্য বাক্যে রূপান্তরের অর্থই হলো transformation of sentence বা বাক্যান্তর বা বাক্যের রূপান্তর। তাহলে sentence তিন প্রকারের। sentence নিয়ে আলোচনা করব। sentence হচ্ছে তিন প্রকার। এক নম্বর Simple sentence, simple তার মানে সরল বাক্য, সরল বাক্য। দুই নম্বর হচ্ছে কমপ্লেক্স sentence, কমপ্লেক্স sentence হচ্ছে জটিল বাক্য, জটিল বাক্য। তিন নম্বর হচ্ছে compound, যৌগিক বাক্য, যৌগিক বাক্য। এই তিন শ্রেণীর বাক্য নিয়ে আজকে আলোচনা করব। আমি একটা সহজ পদ্ধতি দিয়ে একটা বাক্য থেকে একটা অর্থের পরিবর্তন না ঘটিয়ে এক বাক্য থেকে কি করে অন্য বাক্যে রূপান্তর করা যায়। কোনো সময় সিম্পলও থাকবে, তাকে কমপ্লেক্স এবং compound করা যাবে। কোনো সময় compound থাকবে, তাকে সিম্পলে কমপ্লেক্সে করা যাবে। কোনো জায়গাতে কমপ্লেক্স থাকবে, সেটাকে সিম্পল এবং compound এ পরিণত করা যাবে। একটা সহজ পদ্ধতি। Rita saw a snake, she ran away. Rita একটা সাপ দেখলো, সে পালিয়ে গেল। এটা একটা বাক্য, দুটাই সরল বাক্য। Rita saw a snake, she ran away. Rita একটা সাপ দেখলো, সে পালিয়ে গেল। দুটোই সরল বাক্য। এই বাক্য দুটিকে কিভাবে একটি সরল বাক্যে পরিণত করা যায় তার পদ্ধতি। এখানে মূল ভার্ব এখানে মূল ভার্ব, দুটো বাক্যের মূল ভার্ব আছে, তো মূল ভার্বের শেষে আইএনজি যোগ করে, অর্থাৎ পার্টিসিপল দিয়ে, তো পার্টিসিপল দিয়ে দুটি বাক্যকে একটা সিম্পল সেন্টেন্সে পরিণত করা যাবে। তার মানে এখানে হচ্ছে, এখানে স হচ্ছে, সটা কিসে আছে? স ভার্বটা পাস্টে আছে, স ভার্বটা পাস্টে আছে, তো স ভার্বটা পাস্টে আছে, এর প্রেজেন্ট ফর্ম করলে কি হয়? সি হয়, SEE C. এই সি এর শেষে আইএনজি যোগ করে স দেখলো আর সি দেখে। তো এখানে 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 আমি সাবজেক্টকে আমি রেখে দিলাম, সি আইএনজি করলাম, seeing a snake, seeing a snake, অর্থাৎ সাপ দেখিয়া, দেখলো থেকে দেখিয়া, বাংলায় দেখলো, আর এখানে যেমন আমি সিইং করলাম, পার্টিসিপল লাগালাম, এটা হলো দেখিয়া, করলো করিয়া, শুনলো শুনিয়া, একই রকম কথা। তার মানে এখানে এই বাক্যটা চলে আসলো অসমাপিকা ক্রিয়া, এটা ছিল মূল ক্রিয়া। যেমন আমি সিইং লাগালাম, পার্টিসিপল যোগ করলাম, এটা হয়ে গেল অসমাপিকা ক্রিয়া। তাহলে সিইং এ স্নেক, এই রীতাকে এখানে নিয়ে যাই, রীতা, রীতা রান অ্যাওয়ে। তাহলে সাপ দেখিয়া রীতা পালিয়ে গেল, সাপ দেখিয়া রীতা পালিয়ে গেল, রীতা সাপ দেখলো, রীতা সে পালিয়ে গেল। এটাকে যদি আমি সিম্পল, একটা মাত্র সিম্পল সেন্টেন্সে পরিণত করি, তাহলে পার্টিসিপল দিয়ে seeing a snake Rita run away, Rita পালিয়ে গেল, এটা সিম্পল হলো, এটা সিম্পল। আচ্ছা, এটাকে যদি আমি কমপ্লেক্সে করি, এই বাক্যকে যদি আমি কমপ্লেক্সে করি, এই বাক্যকে আমি যদি কমপ্লেক্সে নিয়ে যাই, তাহলে কিভাবে নিয়ে যাব? এখানে এটা আছে, এটা হলো সিম্পল সেন্টেন্সে। এটাকে যদি আমি কমপ্লেক্সে নিয়ে যাই, তাহলে এই কি হবে? When Rita saw a snake, saw a snake, she ran away.
এটা হলো কমপ্লেক্স সেন্টেন্স। তাহলে এখানে পার্টিসিপল দিয়ে একরকম হলো, আর এখানে হোয়েন, যখন রীতা সাপ দেখলো তখন সে পালিয়ে গেল, যখন তখন দিয়ে এটা হয়ে গেল। যদি আমি কম্পাউন্ডে করি, এই বাক্যটাকে যদি আমি কম্পাউন্ডে করি, তাহলে Rita saw a snake and she ran away. তাহলে একটা সরল বাক্যকে, দুটি সরল বাক্যকে আমি তিন রকম পদ্ধতিতে, বাক্যের অর্থের কিন্তু কোনো বদল হবে না, বাক্যের অর্থ একই থাকবে, কিন্তু এক বাক্য থেকে অন্য বাক্যে রূপান্তর করা যাবে। কখনো সিম্পলকে কমপ্লেক্স কম্পাউন্ডে, কখনো কম্পাউন্ডকে সিম্পল কমপ্লেক্সে, কখনো কমপ্লেক্সকে compound ও সিম্পল সেন্টেন্সে পরিণত করা যাবে এই পদ্ধতিতে। তাহলে আজকে আমরা যেটা আলোচনা করছি, তাহলে আজকের আলোচনার বিষয় হচ্ছে যে একটা বাক্যকে, একটা বা একাধিক, এক বা একাধিক বাক্যকে কিভাবে কখনো সিম্পল সেন্টেন্সে, কখনো কমপ্লেক্স সেন্টেন্সে, কখনো compound সেন্টেন্সে পরিণত করা যায় তার পদ্ধতি। তাহলে এখানে আমরা আজকে Simple sentence নিয়ে আলোচনা করব। Simple সেন্টেন্সে এই যে আইএনজি পার্টিসিপল যেটা বললাম, যেটা বা পার্টিসিপল, এই Simple সেন্টেন্সে পরিণত করার পদ্ধতি হচ্ছে, প্রথম পদ্ধতি হচ্ছে পার্টিসিপল দিয়ে। পার্টিসিপল কথার অর্থ হচ্ছে যেটা মূল ভার্ব, সেই ভার্বকে মূল ভার্ব রাখতে হবে না, সেটাকে নন ফিনিট ভার্বে নিয়ে পরিণত করতে হবে। যেমন ধরো এখানে পার্টিসিপল, কিন্তু পার্টিসিপল তিন রকমের হয়। পার্টিসিপল তিন রকমের হয়, একটা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল, একটা পাস্ট পার্টিসিপল, একটা পারফেক্ট পার্টিসিপল। অর্থাৎ পার্টিসিপল দিয়ে Simple সেন্টেন্সে পরিণত করতে হলে তিনটা পদ্ধতি আমাদের জানা দরকার। প্রথমটা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল, দ্বিতীয়টা হচ্ছে পাস্ট পার্টিসিপল, তৃতীয়টা হচ্ছে পারফেক্ট পার্টিসিপল। তাহলে এখানে প্রথমে যেটা আমরা আলোচনা করব প্রেজেন্ট পার্টিসিপল নিয়ে। Present participle, present participle, present participle দিয়ে Simple সেন্টেন্সে পরিণত করার অর্থ হলো যে আইএনজি মূল ভার্বের শেষে আইএনজি যোগ করে, মূল ভার্বের শেষে আইএনজি যোগ করে। এটা প্রথম পদ্ধতি, প্রেজেন্ট পার্টিসিপল, অর্থাৎ মূল ভার্বের শেষে আইএনজি যোগ করে।
যেমন আমি উদাহরণ দেখালাম সে একই পদ্ধতিতে। তো মূল ভার্বের শেষে, আচ্ছা এখানে একটা জিনিস জানার দরকার আছে। একটা বাক্য নিয়ে আমি একটা বাক্য নিচ্ছি আমি, he took a pen, he took a pen, he started writing, started writing. তাহলে এখানে মূল ভার্ব, প্রথম বাক্যের মূল ভার্ব হচ্ছে টুক, আর দ্বিতীয় বাক্যের মূল ভার্ব হচ্ছে স্টার্টেড, দুটোই পাস্টে আছে। তো কোনটা আগে ঘটছে? কলম নেওয়াটা আগে ঘটছে আর লিখতে শুরু করাটা পরে ঘটছে। তো যে বাক্য আগে ঘটছে, যে কাজটা আগে ঘটছে, সেই বাক্যের, সেই প্রথম বাক্যের মূল ভার্ব কিসে আছে? পাস্টে আছে, প্রেজেন্টে নাই। এটার প্রেজেন্ট করলে কি হয়? টেক হয়, টেক হয়। তাহলে কি করতে হবে এখানে? এই টেক ভার্বের TAKE, এই টেক ভার্বের যদি আমি আইএনজি করি তাহলে টেকিং, তাহলে taking a pen, taking a pen, taking a pen. কর্তা বা সাবজেক্ট একই ব্যক্তি, যে কলম নিল সেই লিখলো। তো একটা সাবজেক্ট আমি রেখে দিলাম, he started writing, লিখতে শুরু করলো। তাহলে এখানে বুঝতে হবে কি, যে মূল ভার্বটা যদি পাস্ট ফর্মে থাকে সেটাকে প্রেজেন্টে আনতে হবে এবং তার শেষে আইএনজি করতে হবে। এবং এই যখন বাক্যটা এক জায়গায় হবে, যখন আমি সিম্পল পরিণত করতে যাব, সাবজেক্ট মধ্যখানে একটাই থাকবে, এই টেকিং এর আগে কোনো সাবজেক্ট বা কর্তা থাকবে না। এটা একটা উদাহরণ হলো। আচ্ছা, এরকম বহু উদাহরণ আছে, এরকম বহু উদাহরণ আছে। They finished work, সে কাজ সমাপ্ত, তারা কাজ সমাপ্ত করলো। They returned home, তারা কাজ শেষ করলো, তারা বাড়ি ফিরে আসলো। একই রকম বাক্য, তারা কাজ শেষ করলো, তারা বাড়ি ফিরে আসলো। তাহলে কি ফিনিশিং, এখানে হবে কি finishing, finishing work they, subject একটা থাকবে, দে রিটার্ন হোম। তাহলে finishing work they return home simple সেন্টেন্সে পরিণত হয়ে গেল। এটা কি দিয়ে? পার্টিসিপল দিয়ে। কোন পার্টিসিপল? প্রেজেন্ট পার্টিসিপল দিয়ে Simple sentence এ পরিণত হয়ে গেল। তাহলে Simple sentence এ পরিণত করার পদ্ধতি, প্রথম পদ্ধতি হচ্ছে পার্টিসিপল যোগ করে, পার্টিসিপল যোগ করে। এরকম বহু উদাহরণ আছে, মোটামুটি কিছু উদাহরণ দিচ্ছি যেন ছেলে মেয়েদের বুঝতে সুবিধা হয়। দে, একটা নামই দিচ্ছি, Rahim heard a cry, he woke up. Rahim একটা চিৎকার শুনলো, সে জেগে গেল। রহিম একটা চিৎকার শুনলো, সে জেগে গেল। তাহলে এখানে হেয়ার্ডকে যদি প্রেজেন্ট আনি, এইচ হেয়ার হচ্ছে আইএনজি করো, হেয়ারিং এ ক্রাই। রহিমকে এখানে নিয়ে আসো, রহিম ওয়াক আপ, জেগে গেল। এটা খুবই সহজ পদ্ধতি। প্রেজেন্ট পার্টিসিপল দিয়ে Simple sentence এ পরিণত করা পদ্ধতিটা হচ্ছে খুবই সহজ পদ্ধতি। এই পদ্ধতিতে যত ইয়ে আছে, কি বলে sentence আছে, একই পদ্ধতিতে পরিবর্তন করতে হবে। যেমন I close the door, I close the door, I left the place. I close the door, I left the place. আমি দরজাটা বন্ধ করলাম, আমি সেই স্থান ত্যাগ করলাম। তো এখানে closing the door, I left the place. Closing the door, I left the place. পাঠ্য বই থেকে করা যায়, যেমন ফাদার্স হেল্পে ক্লাস টেনের প্রথম গল্প হচ্ছে ফাদার্স হেল্প। প্রথম গল্প হচ্ছে ফাদার্স হেল্প। ওই পাঠ্য বইয়ে একটা sentence নিচ্ছি আমি, father SNACHED, snatched, ছিনিয়ে নেওয়া। Father snatched the letter and tore it up. স্বামীর বাবা চিঠিটা ছিনিয়ে নিল এবং সেটাকে ছিঁড়ে ফেললো। পাঠ্য বই যেটা ইংরেজি গল্প আছে, সেই গল্পের প্রথম গল্পটা হচ্ছে ফাদার্স হেল্প। সেই বইয়ের একটা sentence দিলাম। এটাকে কিভাবে sentence, এটা কিসে আছে, অ্যান্ড দিয়ে যোগ আছে, এটা compound sentence আছে। এটাকে সিম্পলে কিভাবে আনা যাবে? এই স্ন্যাচটা হচ্ছে মূল ভার্ব। তাহলে স্ন্যাচড, স্ন্যাচিং the letter, এই ফাদার চলে আসে ওখানে, ফাদার টোর, টোর মানে ছিঁড়ে ফেলা, টোর it up, ছিঁড়ে ফেললো, হয়ে গেল। এরকম অনেক উদাহরণ আছে, পাঠ্য বইয়ে অনেক উদাহরণ আছে, যেগুলো এক এক করে। He put it in an envelope, একই গল্পের he put it in an envelope, he put it in an envelope, he put it in an envelope and sealed it. এটাকে সিল মেরে দিল, একটা এনভেলাপে চিঠিটা রাখলো এবং সিল করে দিল। এখানে মূল ভার্ব হচ্ছে পুট, তাহলে পুটিং, পুটিং ডবল টি হবে, putting it in an envelope, He sealed it, sealed it হয়ে গেল। এটা পাঠ্য বইয়ের সব উদাহরণ। তাহলে বোঝা গেল যে প্রেজেন্ট পার্টিসিপল দিয়ে সিম্পল সেন্টেন্সে পরিণত করার পদ্ধতি হচ্ছে যে প্রথম বাক্যের মূল ভার্ব যেটা আছে সেটার শেষে আইএনজি যোগ করে সাবজেক্ট একটাই রাখতে হবে। তাহলে প্রথম বাক্যের যে মূল ভার্ব আছে তার শেষে আইএনজি যোগ করে, যদি ভার্বটা পাস্টে থাকে সেটাকে প্রেজেন্টে নিয়ে এসে তার শেষে আইএনজি করতে হবে এবং সাবজেক্ট যেহেতু একই ব্যক্তি হয় এই সব বাক্যের, সেহেতু সাবজেক্টটা হবে মধ্যে। কখনো মূল ভার্বের আগে কর্তা বসবে না, কর্তা সর্বদাই মধ্যখানে বসবে। এই দুটো বাক্যই, এইটা বাক্য হচ্ছে compound sentence, অ্যান্ড দিয়ে যোগ আছে, এটা হয়ে গেল সিম্পলে, বাক্যের কোনো অর্থের পরিবর্তন হবে না। তাহলে বাক্যের অর্থের পরিবর্তন না ঘটিয়ে এক বাক্য থেকে অন্য বাক্যের রূপান্তর সহজ পদ্ধতিতে হয়ে গেল। তাহলে আজকে আমরা প্রেজেন্ট পার্টিসিপল দিয়ে আলোচনা করলাম, প্রেজেন্ট পার্টিসিপল দিয়ে কিভাবে সিম্পল সেন্টেন্সে পরিণত করা যায়, প্রেজেন্ট পার্টিসিপল। তার একটা হচ্ছে কি পাস্ট পার্টিসিপল, আরো একটা আছে পারফেক্ট পার্টিসিপল। এগুলো সবই সিম্পল সেন্টেন্সে পরিণত করার পদ্ধতি, এক একটা পদ্ধতি। তাহলে পাস্ট পার্টিসিপলের অর্থ হচ্ছে, এগুলো উদাহরণ আরো আছে, যেমন আওয়ার রানা এ কাইটে আছে, যেমন রানা এ কাইটে আছে, he quarreled with his brother and left home, left home. এটাও compound sentence আছে, অ্যান্ড দিয়ে যুক্ত আছে। He quarreled with his brother and left home. তাহলে কি দাঁড়ালো এখানে? সে ভাইয়ের সঙ্গে ঝগড়া করলো এবং বাড়ি ছেড়ে চলে গেল, বাড়ি ত্যাগ করলো। এখানে কোয়ার্লের শেষে quarreling with his brother হি, অ্যান্ডের জায়গাতে হি দিয়ে দাও, He left home. Our runaway kite, এই বাক্যটা আওয়ার রানওয়ে কাইটে আছে। যেমন 12 ক্লাসের, 12 ক্লাসের, যেমন 12 ক্লাসের এই যে ট্রান্সফরমেশন অফ sentence আমি শুরু করেছি, বিশেষ করে 9, 10 ও 11, 12, এদের এইসব জানা খুবই জরুরি। কেননা পরীক্ষাতে এসব জিনিস প্রশ্নপত্রে থাকে, এটাকে করতে বলে। তাহলে কি আমি the eyes have it থেকে একটা লাইন নিচ্ছি। The girl, অর্থাৎ ওই অন্ধ মহিলা, the girl got up and began to collect her things. মেয়েটি ট্রেন থেকে উঠে গেল এবং তার জিনিস সংগ্রহ করতে শুরু করলো। এখানে অ্যান্ড দিয়ে বাক্যটা আছে, এটা compound sentence আছে, এটাকে যদি সিম্পলে নিয়ে আসা হয় তাহলে এই যে গট ভার্ব, এটাকে getting up, the girl began to collect her things. হয়ে গেল সিম্পল। একই রকম ভাবে প্রত্যেকটা সেন্টেন্সে আরো বিভিন্ন বাক্য, বিভিন্ন গল্প আছে। যেমন thank you ম্যামে আছে, thank you ম্যামে আছে সি অর্থাৎ মহিলা, she switch SWICHED, switched on the light, she switch on the light, switch on the light and left the door open, and left the door open. মহিলা লাইট জ্বাললো, লাইটটা জ্বাললো এবং সে দরজাটা খোলা রাখলো। মিসেস জোন, এখানে কিন্তু একটা মিসেস জোন ওই যে ছেলেটিকে টানতে টানতে বাড়ি নিয়ে গেল কিনা, সেখানে গিয়ে করেছিল সুইচ অন the light, সে ঘরের লাইটটা জ্বাললো এবং দরজাটা খোলা রেখে দিল। এখানে কি হবে, এই যে স্ন্যাচ, না সুইচড, এটা হচ্ছে মূল ভার্ব। এখানে switching the light, she left the door open, হয়ে গেল সিম্পল সেন্টেন্সে। এরকম 9, 10 এবং 11, 12-এ বহু সেন্টেন্স আছে যেগুলো দিয়ে সিম্পল সেন্টেন্সে, কখনো কমপ্লেক্স সেন্টেন্সে, কখনো compound sentence এ পরিণত করা যায়। এগুলো সবই হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল এর উদাহরণ। এর পরের দিন আমি পাস্ট পার্টিসিপল, তারপর পারফেক্ট পার্টিসিপল নিয়ে আলোচনা করব।